হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা দেখছো বাবলির রান্নাঘর। বাবলির রান্নাঘরে আজকে সিম্পল রান্না। তো আজকে একটা খুব সুন্দর জিনিস রান্না করেছিলাম, কিন্তু সুন্দরভাবে করতে পারিনি। সবার প্রথমে যেটা দেখাই ভাত, তার সঙ্গে আছে বরবটি দিয়ে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একসঙ্গে ভাজা। আর ফাইনালি যেটা রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না করেছিলাম জোড়া কুসুমের ডিম। আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তারা বলবে কারা কারা জোড়া কুসুমের ডিম খেয়েছো। এবার জোড়া কুসুমের ডিম দেখো, দেখিয়ে দিই। এই দেখো, দেখো আজকে একটু ডিমগুলো ভেঙে কী অবস্থা হয়েছে। দেখো একটা কুসুম, আর দেখো মাঝখানে ভাগ করা আছে একটা কুসুম, আলাদা আলাদা কিন্তু দুটো কুসুম, ঠিক আছে। অনেকেই বলে মিথ্যা বলছি, তার জন্য দেখিয়ে দিলাম দুটো কুসুম। আর দেখো ডিমগুলো দেখো পুরো হাতা ভর্তি হয়েছে একটা ডিমে, এত বড়। এর মধ্যে সবগুলো ভেঙে যায়নি, কয়েকটা ভেঙে গেছে আর কয়েকটা ভালো ছাড়াতে পেরেছি। সেটা যাই না আমার ভুল নাকি। এগুলো পুরো দেশি মুরগির ডিমের মতো, এরকম জোড়া কুসুমের ডিম। কারা কারা খেয়েছো জানাবে। আর তোমরা যদি এই জোড়া কুসুম নিতে চাও তবে আমাকে জানাবে, আমি তোমাদের এই ডিমের দেওয়ার ব্যবস্থা করে দেবো। তবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।